তাই আমরা কক ফাইটের পরেই যেমন খুশি সাজো এটা শুরু করব। আর আমাদের যারা এখানে জাজ হিসাবে অংশগ্রহণ করবে, আপনাদের কাছে অনুরোধ করছি।
এবং তারপরে আমাদের এখন চলছে হাঁড়ি ভাঙা, মায়েদের হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। আর এই হাঁড়ি ভাঙার পরেই আমাদের থাকবে পুরস্কার বিতরণী এবং এক সাংস্কৃতিক সন্ধ্যা। এবং সেই সাথে সাথে আমাদের এবং আগামী দিনে আরো সুন্দর অনুষ্ঠান আমরা এখানে করব এবং আমরা একে অপরে এই সুন্দর মুহূর্তে ঐক্যবদ্ধ হয়ে আনন্দ উপলব্ধি করব। যাই হোক, এই সুন্দর যে দৃশ্য আমরা আমাদের মাঝখানে ফুটিয়ে তুলছি, আবার সেই গ্রাম বাংলার সেই আমরা দেখেছি আমাদের গ্রাম বাংলায় যে রান্না যেভাবে হয়, সেই উনুনে রান্না, সেটাও কিন্তু আমাদের এই মাঝে ফুটিয়ে তুলেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো সমস্ত পার্টিসিপেন্টদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা আমাদের খেলাটি কিন্তু এখানেই সমাপ্ত করলাম, কারণ আর এই ঠান্ডায় বেশি কষ্ট দেব না। সবাই সমাজেরও কিছু দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আবার ফ্রি ফায়ার, মানে এখনকার বাচ্চারা যে মোবাইলে এত পরিমাণ আকৃষ্ট হয়ে গেছে যে তারা ফ্রি ফায়ার খেলতে খেলতে কখন যে তারা মস্তিষ্ক কোন দিকে বিগড়ে দিচ্ছে সেটা বলা খুব মুশকিল, সেটাও আমাদের মাঝে ফুটিয়ে তুলেছে। এই সুন্দর সুন্দর একটা মুহূর্ত আমরা আজকে এক জায়গায় উপলব্ধি করেছি, এটা সত্যি খুব দারুণ লাগছে। এখনো যারা বাইরে আছো, যারা এই দৃশ্যটা এখনো দেখতে পাওনি, আমি তাদেরকে অনুরোধ করবো খুব তাড়াতাড়ি চলে আসুন এবং এই সুন্দর মুহূর্তটা আপনারা একবার ক্যামেরা বন্দি করে নেন।
যাতে আগামী বছর আমরা সকলে একত্রিত হতে পারি। মায়েদের কাছে বিশেষ আমন্ত্রণ, আপনারা সকলে একটু উলুধ্বনি দেবেন। আগামী বর্ষ যেন আমাদের এই পূজাটা আবার আমরা করতে পারি, তারই শুভ কামনা। আজকে আমরা সূচনা করলাম আগামী বর্ষের, অর্থাৎ সবই ভগবানের ইচ্ছা। আজ আছে কেউ নেই। খেলায় অংশগ্রহণ করেছে এবং প্রথম স্থান অধিকার দ্বিতীয় মানাদি, মানাদিকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের এই মাস্টারমশাই মাননীয় গণেশচন্দ্র মণ্ডল মহাশয়। তৃতীয় পূর্মিলা মণ্ডল, সোনারপুরের বাসিন্দা, এখন আমার বোন, এই পরিবারের সদস্য। একটা আনন্দের। এরপরে বাচ্চাদের টুপি পরানো হয়ে গেল। এরপরে মেয়েদের কাকিমা প্রতিমা মণ্ডল প্রাইজ করে দিয়েছে। ফার্স্ট গোপাল, ও তো প্রাইজ ধরতে পারবে না, জোর করে হাত তুলে না, ধরতে পারছে না প্রাইজ, অথচ প্রাইজ পেয়েছে। এটা তো আমাদের গর্বের বিষয়। আমাদের একান্নবর্তী পরিবারের 7 মাসের শিশু প্রাইজ নিয়ে গেল। আপনারা আসবেন আগামী বছরও আমরা একইভাবে সেকেন্ড দাও, একইভাবে আমরা খেলাধুলো করব। আর দুজন একটা অন্য কিছু দিয়ে দাও। অসংখ্য ধন্যবাদ, তোমরা ভালোভাবে খেলাধুলো।
ধোঁয়া হয় না, এই কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোঁয়া হয় না। এখন কি হবে, প্রাণ রবে না যাবে, আমায় কে বলে দেবে? তার বদলেতে এই মনকে জোড়াতে, যা মন চায় সে চলে।
खोजेला बच्चा भी तरसेला है हुस्न जमाना खोजेला बच्चा भी। राजा जी बाजी के ना बाजी, सैया जी बाजा बाजी के ना बाजी। जाला कटे नहीं रात। कसे लागल कुर्ती हमार चोली।
দেখো না কে এসেছে, করে আবার বিয়ের সানাই বেজেছে। দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছে। মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা পারবো তাকে দিতে।
।
लस्सी मिला के आ जाओ सारे।
দাদা, আবার প্রথম করবি, দাঁড়া, প্রথম করবি।
ও তুই হেলান দিবি আমার কোলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার হিরো।
লম্বা করে আমার দিকে, আমার। ওই, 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 ওই।
তুই হেলান দিবি আমার কোলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী।
I love you বলো, I love you বলো, I love you বলো। আর বিল্লো রানী করে আমায় ফলো, আর বিল্লো রানী করে তোকে ফলো, আর বিল্লো রানী করে তোকে ফলো। আরে বাবা, আরে বাবা, তুই যে ভোলা কোকা কোলা। আরে বাবা, আরে বাবা, তুই যে ভোলা কোকা কোলা, তুই যে ভোলা কোকা কোলা।